খেয়েছিস বল, কি খেয়েছিস বল? তোরা মদ খেয়েছিস? মদ খেয়েছিস কি? চানাচুর মদ তো ওই কি হয়েছিল? মদ নিয়ে গেছি গ্লাস কি হলো মদ তো? হ্যাঁ, এই দেখি দেখি দেখি, এই তোরা চানাচুর মদ খেয়েছিস? হ্যাঁ, শোন শোন শোন, ওই তোরা চানাচুর কি মদ খেয়েছিস তো?
না, জল জল শরবত।
হ্যাঁ, কি খেয়েছিস তা? কি খেয়েছিস বল? জল খেয়েছিস? তা এই চানাচুরকে জল খায়? তোদের মনে হয় মদ তো খেয়েছিস বললি তো? হ্যাঁ, খেয়েছিস তো?
না,
তাহলে এই ছবি তুললাম, পুলিশকে দেবো, এই বাচ্চা ছেলেরা মদ খেয়েছে চানাচুর এখানে।
ভালো।
হ্যাঁ, তোর যা বসেছিস তাহলে মদের পার্টি মনে মদের আশা বসেছিস। হ্যাঁ, পুলিশকে বলবো তো? হুম, তুই মদের আশায় বসেছিস তাহলে, তাহলে পুলিশকে বলবো, বলে চানাচুর এখানে মদের আশা বসেছি এখানে। তোর নাম, তোর নামটা বলতো?
মালা।
মাল্লা। তোর নাম কি?
নন্দিনী।
নন্দিনী। তোর তোর নাম কি বল?
আমার নাম মেঘানি।
কি মেঘান? আর তোর নাম কি?
মিল।
নীল। তাহলে এই চারজন আছিস তোরা, ঠিক আছে? এই চারজনের পুলিশকে বলছি যে এরা এখানে মদ খেয়ে মদের আশা বসেছে আর ভালো চানাচুর আনছে। কোথা থেকে মদ আনলি তোরা? মদ আনলি কোথা থেকে বল বল বল, তার সেই সর্দারকে ধরে নিয়ে আসবো।
জানি না,
বল বল।
জানি না।
এই এই না সর্দার নাকি? এই পালাই পালাইছে পালাইছে, আসুন আসুন আসুন, পালাবে না এদিকে, পালাই, এই পালাইছে, এই চোরাই কারবার কারবার করে। বল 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 বল, কোথায় মদ পেলি বল আগে। লিলবুত তো যা ধরে ওকে ধরে আন, ধরে আন।
ধান ছিল
হুম, ওকে ধরে আন।
ওই উপরে রয়েছে গেছিলাম।
ওই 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 দিয়েছি তো মদ দিয়েছি নাকি?
হুম।
হ্যাঁ, ওকে ধরে আনবি, ঠিক আছে? ওকে পুলিশে ধরাবো ওকে, বুঝলি তো? আর মদ খাবি না, ঠিক আছে? আর যে চোরাই ওই চোরাই কারবার করে, ওই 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 লোকের ছাদে ছাদে পড়ে রয়েছে, লুকিয়ে নিয়েছে, ছাদে পড়ে রয়েছে, ওই একমাত্র চোরাই কারবার করে এই মদের, দেশি মদের কারবার করে। কই লুকোই যে ও ভয় লুকিয়ে গেছে ও
ক্যামেরাটা ভালোভাবে মানে ভিডিও করো না তো, ক্যামেরাটা লাগাবে তারপর দেখো গা।
কাকা হবে। ওই
এইচডি ফেল হয়ে যাবে, এইচডি এইচ।
কি খেয়েছিস? শোন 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 শোন, তুই কি খেয়েছিস গেলা? কি কি খেয়েছিস গেলা বল? তুই ধুলে খেয়েছিস? হ্যাঁ, আর কোথায় খেয়েছিস তোকে? ধুলে খেয়েছিস? কি টাকা টাকা এটা কি খেয়েছিস এগুলা? এটা কি? ধর ধর দেখি, ধর ধর ধর, এটা কি ওটা এগুলা? তুই খেয়েছিস এগুলা? খেয়েছিস? ধুলে খেয়েছিস? কে বলে তো ধুলে খেতে? কে বলে তোকে? গায়ে মেখেছিস এখানে, গায়ে মেখেছিস। হ্যাঁ, কী করবে এগুলা? ধুলে খাবি? খায় না, খা ধুলো খায় না। ধুলে খেয়েছিস? কী করিস তো মুখটা তোর? হুম, কী করেছিস? টাকা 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 ওই গায়ে মাখবি। আমি আমি মাখিয়ে দেবো, আমি মাখিয়ে দেবো রে। এই টাকা টাকা, আমি মাখিয়ে দেবো, গায়ে মাখিয়ে দেবো। হুম, না মাখি না, ধুলো মাখি না একদম, ধুলো মাখি না একদম, বুঝলি? মাখি না একদম।
তো ঘর চ, ঘর চ, চ ঘর চ, ঘর চ, তো ঘর চ, ধুলো মাখিয়ে চ। ওট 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 ওট। হ্যাঁ, মুখে কি করিস দেখ, মুখে কি মুখ কি করিস তুই? তুই মুখে কি করেছিস দেখ, ঘর চ। মুখে মুখে লাগিয়ে দেখ, মুখটা কি করেছিস গেলে? হ্যাঁ, ধুলোতে কি করেছিস গেলে? ওট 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 ধুলো খেলা করবি তুই? ওর ওর মাকে ডাক, ওর মাকে ডাক, বল তোমার বেটা ধুলো খাচ্ছে, কি অবস্থা করেছে গোটা গায়ে। তাকা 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 তাকা, দিদি খুব সুন্দর লাগছে দেখে তো মুখটা, একদম ধুলো খেয়ে খেয়ে একদম কি করেছিস। হুম, ওই কী নাম তোর? নাম কি রে তোর? নাম কি? কি ভালো করে বল, কী নাম তোর? কী নাম বল, কী নাম? তুই ধুলো খেয়েছিস, কী নাম বল? টাকা, কী নাম তোর? কী নাম? গালা ছিড়বো তোর, গালা ছিড়বো তোর, গালায় প্যাক দিন তোর ইঞ্জেকশন, তোর গালাটা গালাটা ইঞ্জেকশন ইঞ্জেকশন দেবো, তোর গালাটা ইঞ্জেকশন দিয়ে দেবো, বুঝতে পারলি? হুম, টাকা টাকা কোন টাকা আজকে টাকা তুই? হুম, টাকা।